হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে গোদাগাড়ী সাফিনা পার্কে। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে সাফিনা পার্কে। যেহেতু এখন শীত শেষের দিকে, সিজন টাইম, প্রচুর ভিড় এই সাফিনা পার্কে, এখন প্রচুর ভিড়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সাফিনা পার্কের বিশেষ কিছু দিক তুলে ধরবো, যেটি কোনো ব্লগাররা আজ পর্যন্ত আপনাকে বলেনি। যেহেতু আমরা রওনা দিয়েছিলাম সকাল 9টার দিকে, আমাদের সাফিনা পার্কে আসতে আসতে মোটামুটি 1টা বেজে যায়। তো সাফিনা পার্কে ঢুকতেই হাতের ডানে পেয়ে যাবেন এই আনোয়ার চাইনিজ রেস্টুরেন্ট। এখানে আপনারা মানসম্মত খাবার পেয়ে যাবেন। দুপুরের খাবারটা আমরা এখানেই খেয়ে নিলাম। মোটামুটি তাদের খাবারগুলো ভালো ছিল। আমরা নিয়েছিলাম গরুর কালাভুনা। আরেকটা কথা, এখানে কিন্তু খাসির কোনো গোস্ত পাবেন না, এখানে মুরগি পাবেন, মাছ পাবেন এবং গরু পাবেন। এবং খাবারের মান মোটামুটি খুব ভালো মানের ছিল, আমরা খুব ভালোই তৃপ্তি সহকারে খেয়েছি। যেহেতু আপনার সোমবার দিন আমরা গিয়েছিলাম, স্কুল কলেজের প্রচুর ছাত্রছাত্রী ছিল, প্রচুর ভিড়, যার কারণে আমাদের একটু কষ্ট হয়েছে। তো আমি টিকিট কাটলাম, একটি টিকিটের মূল্য 50 টাকা। টিকিট কাটার পর দেখতেই পারতেছেন আপনারা কত ভিড়, কত স্কুল কলেজ মাদ্রাসা ছাত্র ছাত্রী সবাই চলে আসছে। আর এত এনজয়েবল এই জায়গাগুলো আপনারা হয়তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আগে মনে করতাম পার্ক শুধু হতো ছোট বাচ্চাদের জন্য, তো এখন দেখি বাচ্চা বুড়ানি থেকে শুরু করে সকল বয়সের লোক এখানে ঘুরতে আসছে এবং অনেক ভিড়, অনেক এনজয় করতেছে। হয়তো এটা মৌসুমের কারণে এতটা ভিড় হয়েছে এখানে। যেহেতু আমরা এই পার্কে প্রথম আসছি, আশা করতেছি অনেক অনেক আনন্দ করতে পারবো, এই জন্য সবাই খুব এক্সাইটেড ছিল এখানে। আর আমি মনে করছিলাম যেহেতু শীতের সময় গরম হবে না, কিন্তু আমরা যেদিন বেড়াতে যাই বাপরে বাপ, এত রোদ আর এত গরম। তো সাফিনা পার্কে প্রথমে ঢুকলেই দেখতে পারবেন এই ডাইনোসরগুলো। এই ডাইনোসরগুলো মোটামুটি মুভমেন্ট করতেছে, দেখতে অনেকটা রিয়েলিস্টিক। হাতের বাঁয়ে পেয়ে যাবেন এই ঝর্ণাটি। এই ঝর্ণাটি পুরোপুরি আর্টিফিশিয়াল, দেখতে অনেক সুন্দর এবং ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। এখানে হয়তো আসলে আপনারা বুঝতে পারবেন ঝর্ণা থেকে কত সুন্দর একটা আবহাওয়া ফিল হচ্ছে।
তো অনেক দর্শনার্থী এখানে আসছে, ওখানে ভিড় করছে বা অনেক ছবি তুলছে। আর পুরা পার্ক জুড়ে এত এত ফুলের গাছ। তারপর একটু সামনে যাই দেখবেন যে আপনার সুইমিং পুল, আপনার হচ্ছে সুইমিং করার জন্য এখানে হচ্ছে আপনার পুরো প্যাকেজ দিয়েছে একটা, যেটা 500 টাকার প্যাকেজ, মূলত এখন অফার চলতেছে 300 টাকা। এখানে যত লোক দেখতেছেন সবগুলো ধরে নেন একটা মাথা 300 টাকা দাম। এখানে যে ঢুকতে চাইছে বা যে ঢুকবে তাকে 300 টাকা দিয়ে এখানে ঢুকতে হবে। আর 300 টাকা দিয়ে ঢুকলে এই সবগুলো আপনার রাইড আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো গোসল করতে পারবেন, সারাদিন গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি গোসল করার পরিকল্পনা নিয়ে আসেন অবশ্যই প্যান্ট গেঞ্জি সাথে করে আনবেন। আর যদি নাও আনতে চান এখানে কিনতে পাওয়া যায় 50 টাকা 100 টাকা করে, এখান থেকে কিনে নেবেন। আর এই সুইমিং পুল পার হয়েই একটু সামনে গেলেই পাবেন এই পাহাড়টি, এই ভাইরাল এই পাহাড়। আর এত এত ভিড় এই জায়গাগুলোতে, এই পাহাড়ে উঠতে গেলে মাত্র 30 টাকার টিকিট। দেখেন মানুষের ঢলে এমন অবস্থা, মানুষ মনে করতেছে টাকা টাকা কিছুই না। মানুষ দেখেন মানে হাজার হাজার শয়ে শয়ে লক্ষ লক্ষ লোক এদিকেই ঝুঁকে পড়ছে। আর এই সেই ছাতির প্লেস দেখেন, এখানে প্রচুর প্রচুর ছাতা রয়েছে, যেখানে মানুষরা সেলফি তোলার জন্য যাচ্ছে, প্রচুর ছবি তোলার জন্য যাচ্ছে। এখানে মানুষ ছবি তোলার জন্যই মূলত এখানে যায়। প্রথমে দেখে মনে করবেন যে সাফিনা পার্ক কিন্তু অনেক ছোট জায়গা বা অল্প পরিসরের জায়গা, কিন্তু যখন আপনি আস্তে আস্তে সকল জায়গাগুলো পরিদর্শন করবেন তখন বুঝতে পারবেন যে এই সাফিনা পার্কটি কত বড়। আসলে অনেক বড় এরিয়া জুড়ে এই পার্কটি, এবং এত এত ফুল, তারা অনেক ফুলের কালেকশন করেছে। এই ছবিগুলো এই এখানে মানুষ যায় হয়তো ছবি তোলার জন্য, এত এত ফুল। আর আমার পিছনে যে দেখতে পারতেছেন এই পানিগুলো মূলত স্পিড বোট চলে, আর ছোটোখাটো নাগরদোলাও আছে কিন্তু এখানে। বড় একটা নাগরদোলাও আছে, কিন্তু ছোট ছোট নাগরদোলাও আছে। আর এই ফুলগুলো প্রত্যেকটা একটা একটা টপে প্রত্যেকটা আলাদা আলাদা কালারের ফুল, এবং এগুলো ফুলগুলো কিন্তু রিয়েলিস্টিক। আমি আগে মনে করছিলাম হয়তো প্লাস্টিক বা সাজানোর জন্য রেখেছে, কিন্তু এগুলো প্রত্যেকটা ফুল একদম রিয়েল আসল ফুল, এবং প্রচুর এদেরকে পরিচর্যা করতে হয়, এবং মানুষ প্রচুর ছবি তুলতেছে এখানে। দেখেন এখন প্রায় দুপুর 2টা বা 3টা বাজে, তাও মানুষের মানে ভিড় কমতেছে না, এত এত মানুষের ভিড় দেখেন। আর ডান সাইডে ভিতর দিকে এই পুকুরগুলো আছে, যেখানে মানুষরা যে আপনার হচ্ছে বোট নিয়ে একটু ঘোরাফেরা করতেছে। আর এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীগুলো রান্না বাড়ির জন্য আয়োজন আছে, এখানে তারা ঘোরাফেরা করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, সব করতে পারবে।
সময় যাচ্ছে আর মনে হচ্ছে লোক বাড়তে আছে, বাড়তে আছে, মানে আস্তে আস্তে লোক বাড়তেছেই। এমনও হয়েছে যে সন্ধ্যার দিকে এই ছাত্রছাত্রীগুলা খাবার খাচ্ছে, তারা দুপুরের খাবারটা হয়তো সন্ধ্যার দিকে খাচ্ছে দেখেন। আর এত এত মানুষ এখানে ছবি তুলতেছে, মানুষ হয়তো না দেখলে হয়তো আপনারা নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এই ফুলগুলো একদম সত্যি সত্যি রিয়েলিস্টিক, প্রত্যেকটা আলাদা আলাদা টব দেওয়া আছে যাতে আলাদাভাবে যত্ন নেওয়া যায়, আলাদাভাবে এই ফুলগুলো বড় হয়। প্রত্যেকটা ফুল কি সুন্দরভাবে টবে ফুটিয়ে আছে। তারপরে একটু মাঝখানে যায় দেখতে পারবেন যে এই কথা বলা গাছটি, এই গাছটি কিন্তু কথা বলে, যেটা হয়তো আমরা ছোটোবেলায় কার্টুনে দেখতাম, সেটা এখন বাস্তবে হয়তো আমরা এই সাফিনা পার্কেই দেখতে পারবো। তারপরে হাতের বাঁয়ে যে টংগুলো দেখতেছেন, এখানে বিশ্রামাগার, এখানে আপনার পিকনিক স্পট, এখানে আপনার অনেক অনেক অভিভাবক বা স্কুলের থেকে ছাত্রছাত্রীগুলো আসলে এখানে বসার স্থান আছে, এখান থেকে আপনারা বসতে পারবেন। আর এই হলো আমাদের ডাইনোসর। ডাইনোসর আরও দু তিনটা আছে, কিন্তু হাতের ডানে যে এটা সবচেয়ে বড় ডাইনোসর। এখানে সাউন্ড সিস্টেমও আছে। এখানে মানুষ এই যে ফুলগুলোর সামনে ছবি তুলতেছে, ডাইনোসর আছে ছবি তুলতেছে, এবং অনেক ফটোগ্রাফারও আছে যারা এখানে মানুষকে ছবি তুলে দিচ্ছে। ছোট বাচ্চারা এখানে খুব আনন্দ করতেছে এই ডাইনোসর দেখে। ফ্যামিলি সহ ঘুরে আসতে পারেন এই সাফিনা পার্কটি, অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমার তো নিজস্ব মতামত যেটি, আমাকে অনেক ভালো লেগেছে, খারাপ লাগেনি। তো আপনারা চেষ্টা করবেন শেষের দিকে যাওয়ার। এখন যেহেতু মৌসুম টাইম, প্রচুর প্রচুর ভিড় হবে, এখনও এনজয় করতে পারবেন, কিন্তু প্রচুর ভিড়। তো আমরা এখন শেষ বিকেলের দিকে, শেষের দিকে আছি, একটু পরে আমরা রওনা দিয়ে দিব। যেহেতু সাফিনা পার্ক থেকে আমাদের বাসার দূরত্ব প্রায় 120 কিলোমিটার, বাসা থেকে যাইতে যাইতে হয়তো 3 ঘন্টা 3.5 ঘন্টার উপর লাগবে, এই জন্য আমরা রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে সামনে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।